ITube India চ্যানেলে স্বাগত। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির একটি প্রজেক্ট দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনার লোক উৎসব। এই প্রজেক্টটা তোমরা দেখো, এই প্রজেক্টটা করেছি উত্তর চব্বিশ পরগনার যেসব লোক উৎসব রয়েছে, বারুণী উৎসব, জেঠিয়া উৎসব, খড়দাহ উৎসব, এগুলো নিয়ে প্রজেক্টটা করেছি। লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। পাসওয়ার্ড জিরো ওয়ান টু, এটা ডাউনলোড করে নাও। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। আর যদি অন্য কারোর কোনো প্রজেক্ট লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলো দেওয়ার চেষ্টা করব। সময় আর বেশি নেই, তাড়াতাড়ি জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।